মানুষে কয় অর্ধেক রুটি খরচ করলে নাকি কুকুর প্রেমে পড়া যায়, অর্ধেক সিগারেট খরচ করলে শত্রু বন্ধু হয়ে যায়। অথচ আমি তোমার ভালোবাসা পাওনের লাইগা আমার আস্ত একখান জীবন খরচ করে দেবার পরও তুমি মানুষখান আমারে হইলা না। দুনিয়ার কোনো ভিক্ষুক অমন কইরা কারো দরজায় ভিক্ষা চাই নাই, আমি যেমন কইরা তোমার দরজায় এক চিমটি ভালোবাসা ভিক্ষা চাইছি। দুনিয়ার কোনো মানুষ জীবনে হারাইবার ভয়ে অমন হাউ মাউ কইরা কান্দা ওঠে নাই, আমি যেমন কইরা তোমারে হারানোর ভয়ে কাঁদছি। দুনিয়ার কোনো ক্ষুধার্ত মানুষ খাওনের লাইগা অত নতজানু হয় নাই, আমি যতখানি তোমার পাওনের লাইগা নতজানু হইছি। কোনো নিঃসন্তান মাও সন্তান পাওনের লাইগা অমন কইরা মাজার মসজিদে কপাল ঠেকাই নাই, আমি যেমন কইরা তোমারে পাওনের লাইগা কপাল ঠেকাইছি। কোনো বেকার সওয়াল অমন কইরা চাকরি খোঁজে নাই, আমি যেমন কইরা তোমারে পাওয়ার তরিকা খুঁজছি। দুনিয়ার বেবাক মানুষ বুঝল তোমারে আমার লাগবই লাগবো, শুধু তুমি মানুষখান বুঝলা না। তোমারে গাঙ্গের জলে পাইল, পথের ধুলো পাইল, গাছের ফুল পাইল, আসমানের বৃষ্টি পাইল, সমুদ্রের জলে পাইল, কবিতার ছন্দে পাইল, গানের সুরে পাইল, কত অজানা অচেনা মানুষ পাইল। শুধু আমি মানুষ খান আকুতি মিনতি কইরা চাইবার পরও তোমারে পাইলাম না। আমার চাওয়া বুঝি এত পাপ। মসজিদে লেহা জান্নাত মেলে, মন্দিরে লেহা মঙ্গল মেলে, স্কুলে লেহা শিক্ষা মেলে, রেস্টুরেন্টে লেহা খাবার মেলে, ফার্মেসিতে লেহা ওষুধ মেলে। অথচ শালা আমি তামাম দুনিয়া তন্ন তন্ন কইরা খুঁজাও এমন একখান লেহা পাইলাম না যেইখানে লেহা তোমারে মেলে। তুমি কি আমারে কইবার পারো কোনখানে গেলে তোমারে পামু, কোনখানে গেলে তোমারে মেলে?